আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবে, তো তোমাদের এইচএসসি পরীক্ষার বোর্ড খাতার omr sheet একই সঙ্গে এমসিকিউ omr শিটটা তোমরা কিভাবে পূরণ করবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। একই সঙ্গে বোর্ড খাতার omr sheet এবং তোমাদের এমসিকিউ omr শিটের মধ্যে কোন কোন ভুলগুলো করলে তোমাদের রেজাল্টটা সরাসরি ফেল চলে আসবে বা তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে না, এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির মধ্যে সহকারে দেখবে। কারণ বিষয়টা হচ্ছে যে এই বোর্ড খাতার omr sheet একই সঙ্গে এমসিকিউ omr শিটের কারণে কিন্তু অনেক অনেক শিক্ষার্থী ফেল করে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে খুব সহজে সঠিক নিয়মে বোর্ড খাতার omr sheet একই সঙ্গে এমসিকিউ omr শিটটা সঠিক নিয়মে তোমরা পূরণ করবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের এইচএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথম অবস্থায় তোমাদের বোর্ড খাতার omr শিটটা আমি তোমাদের দেখাবো কিভাবে তোমাদের বোর্ড খাতার omr শিটটা তোমরা পূরণ করবে। তো বিষয়টা হচ্ছে এখানে দেখো, এটা হচ্ছে রাজশাহী বোর্ডের। তো তোমরা যারা অন্যান্য বোর্ডে রয়েছে সকল বোর্ডে কিন্তু সেম একই omr sheet হয়। তো শুধুমাত্র তোমাদের কোন কোন বিষয়গুলো পূরণ করতে হবে সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ জেএসসি, এসএসসি, এইচএসসি, তোমরা এইচএসসির উপরে এখানে টিকমার্ক দিবা। এরপর 2024 সালে যেহেতু তোমরা এইচএসসি পরীক্ষা দিবে, তোমরা যত সালে পরীক্ষা দিবা সেই সালটা তোমাদের এখানে পূরণ করে দিতে হবে। এবং তোমাদের দেখতে হবে এখানে বাংলাতে দেওয়া আছে নাকি ইংরেজিতে দেওয়া আছে, যেটা থাকবে সে অক্ষর দিয়ে তোমাদের এখানে পূরণ করে দিতে হবে। এরপর তোমাদের কি করতে হবে দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পরীক্ষা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যেহেতু তোমরা এইচএসসি পরীক্ষা দিচ্ছ সেক্ষেত্রে এখানে তোমাদের এইচএসসিটা সঠিকভাবে এখানে পূরণ করে দিতে হবে। আমি এখানে এইচএসসিটা সঠিকভাবে পূরণ করে দিলাম। এরপর তোমরা নিচে দেখতে পাচ্ছ বোর্ড, অর্থাৎ তোমরা কোন বোর্ড থেকে এইচএসসি পরীক্ষা দিচ্ছ সেই বোর্ডটা কিন্তু এখানে তোমাদের পূরণ করে দিতে হবে। তো এখানে তোমাদের আরেকটি বিষয় বলে রাখি, তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ শুধুমাত্র সেই বোর্ডের নামটা যদি এখানে থাকে শুধুমাত্র তোমরা সেটা পূরণ করবা। আর যদি এভাবে সকল বোর্ডের নাম দেওয়া থাকে, তোমরা যে বোর্ড থেকে এইচএসসি পরীক্ষা দিচ্ছ সেই বোর্ডটা এখানে তোমাদের খুঁজে বের করে পূরণ করে দিতে হবে। তো আমি এখানে রাজশাহী বোর্ডটা পূরণ করে দিচ্ছি, তোমরা দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে রাজশাহী বোর্ডটা পূরণ করে দিলাম। এখানে একটি বোর্ড, অর্থাৎ তোমরা যে বোর্ড থেকে এইচএসসি পরীক্ষা দিচ্ছ সেই বোর্ডের নামটাই শুধু থাকতে পারে অথবা সকল বোর্ডের নাম থাকতে পারে। অর্থাৎ তোমরা যে বোর্ড থেকে এইচএসসি পরীক্ষা দিচ্ছ সেই বোর্ডটা তোমাদের এখানে পূরণ করে দিতে হবে। জাস্ট এতটুকু তোমাদের এখানে কাজ করতে হবে। এরপর তোমাদের কি করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড এবং অতিরিক্ত খাতার ক্রমিক নাম্বার, এই চারটা বিষয় এখন তোমাদের সঠিকভাবে এখানে পূরণ করতে হবে। তো কিভাবে পূরণ করবে আমি প্রত্যেকটা তোমাদের A to Z দেখাবো। একই সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে বৃত্ত ভরাট করতে হবে। তো তোমাদের এইরকম কালো কালি বল পয়েন্ট দ্বারা কিন্তু এই বৃত্তগুলো ভরাট করতে হবে। তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি রুল দ্বারা এই বৃত্তগুলো ভরাট করে সেক্ষেত্রে কিন্তু তার ওই এমসিকিউ omr শিটটা বা বোর্ড খাতার omr শিটটা কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। তো অবশ্যই তোমরা কালো কালি বল পয়েন্ট দ্বারাই কিন্তু এগুলো ভরাট করবে। তো এখন তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং বিষয় কোড এগুলো তোমাদের পূরণ করতে হবে। তো প্রথমত তোমাদের রোল নাম্বারটা লিখতে হবে। তো আমি এখানে লিখতেছি দেখো, এখানে জাস্ট তোমাদের বোঝানোর ক্ষেত্রে 1 2 3 4 5 6। জাস্ট এখানে আমি বোঝানোর ক্ষেত্রে রোল নাম্বারটা লিখলাম। এভাবে তোমাদের রোল নাম্বারটা তোমরা সঠিকভাবে এখানে লিখবা। এরপর রেজিস্ট্রেশন নাম্বারটাও তোমরা সঠিকভাবে এখানে লিখে নিবা, 1 2 3 4 5 6 7 8 9 9। এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু লিখলাম। এখন বিষয়টা হচ্ছে যে এখন তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী তোমাদের এই বৃত্তগুলো কিন্তু ভরাট করতে হবে। তো তোমরা যখন বৃত্তগুলো ভরাট করবা তোমরা অবশ্যই বাঁ দিক থেকে বৃত্তগুলো ভরাট করা সবচেয়ে বেশি ভালো হয়। তোমরা চাইলে ডান দিক থেকেও ভরাট করতে পারো, বাঁ দিক থেকেও ভরাট করতে পারো। আমি তোমাদের যেটা রিকমেন্ড করবো বা তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে যে তোমরা অবশ্যই বাঁ দিক থেকে বৃত্তগুলো ভরাট করার চেষ্টা করো, তাহলে তোমাদের যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে 9, তো এখানে আমি 9 ঘরটা সঠিকভাবে এখানে পূরণ করে দেবো এবং গোটা বৃত্তটা, গোটা ঘরটা তোমরা এখানে বৃত্তটা পূরণ করে দেবা। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ 9, তো এখানে আমি 9টা সঠিকভাবে সম্পূর্ণ বৃত্তটা ভরাট করে দিলাম। এরপর তোমরা দেখতে পাচ্ছ 8, 8টা আমি এখানে সঠিকভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। এরপর দেখতে পাচ্ছ 7, এখানে 7টা আমি বৃত্তটা সঠিকভাবে ভরাট করে দিলাম। এরপর রয়েছে 6, 6টা আমি এখানে সঠিকভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। এভাবে তোমরা গোটা ঘরটা বা গোটা বৃত্তটা এখানে সঠিকভাবে বল পয়েন্ট দ্বারা, কালো কালি বল পয়েন্ট দ্বারা বৃত্তটা ভরাট করে দিবা। এরপর রয়েছে 5, তো 5টা আমি এখানে সঠিকভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। এরপর রয়েছে 4, 4টা আমি সঠিকভাবে এখানে বৃত্তটা ভরাট করে দিলাম। এরপর রয়েছে 3, 3টা আমি এখানে সঠিকভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। এরপর রয়েছে 2, 2, 2-র ঘরটা আমি সঠিকভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। এরপরে রয়েছে 1, তো 1টা আমি এখানে সঠিকভাবে বৃত্তটা ভরাট করে দিলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি সঠিকভাবে কিন্তু বৃত্তগুলো এখানে ভরাট করেছি। এভাবে তোমরা সঠিকভাবে বৃত্তগুলো ভরাট করার চেষ্টা করবা, কোনো কাটাকাটি যেন না হয়। এখন তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, এখানে 9-এর জায়গা তোমাদের 8 হয়ে গেছে। মনে করো 9-এর জায়গা তোমাদের 8 ছিল কিন্তু 9 হয়ে গেছে। এখন তুমি এখানে 9টা পূরণ করছো। এখন তোমাদের এখানে কিন্তু এটা কোনো চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা কি করবা, এখানে যেটা সংখ্যা রয়েছে ভুল করছো যেটা, সেটা শুধু সঠিকটা তোমরা এখানে উপরে পূরণ করে দিবা। এভাবে উত্তরটা সঠিকটা পূরণ করে দিবা। এখন এখান থেকে মনে করো এখানে তোমাদের 4 ছিল কিন্তু তুমি এখানে 5 লিখছো, এখানে 4 করে দিবা। দেওয়ার পর এখানে 4টা সঠিকটা তোমরা এখানে সঠিকটা এখানে পূরণ করে দিবা। তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি এভাবে ক্রস চিহ্ন দেয় তাহলে কিন্তু ওই এমসিকিউ ওএমআর শিটটা, বোর্ড খাতা omr শিটটা কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা কখনো এই ক্রস চিহ্নটা দিবা না। ক্রস চিহ্ন দিলে কিন্তু তোমাদের ওই এমসিকিউ omr শিটটা বা বোর্ড খাতা omr শিটটা কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেটা সঠিক হবে সেটাকে তোমরা ডবল করে বৃত্ত ভরাট করে দিবে, তাহলে হয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে 5 ছিল, এখানে কিন্তু একটা 5 ভুল করে দেওয়ার পর 4টা যেটা সঠিক হবে সেটা কিন্তু আমি এখানে ডবল পূরণ করে দিয়েছি। এভাবে তোমরা ডবল করে পূরণ করে দিবা, কখনো ক্রস চিহ্ন দিয়ে কেটে দিবা না, মাথায় রাখবা। এরপর রোল নাম্বারটার ক্ষেত্রে দেখো এখানে 6, তো এখানে 6 এর ঘরটা আমি সঠিকভাবে এখানে পূরণ করে দিলাম।
এখানে রয়েছে 5, 5টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 4, 4টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 3, 3টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 2, 2টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 1, 1টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। তো এভাবে তোমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। এখন দেখা গেল এখানে 3 এখানে তোমাদের 2 হবে, এখানে তোমরা রোল নাম্বারটা লিখতে ভুল করছো, 2 এর পর 2 হবে কিন্তু তোমরা 3 দিয়েছো, এখানে তোমরা 2 করে দিবা। এটা আসলে যেন 2টা যেন সঠিকভাবে বোঝা যায় 2 করে দিয়ে এখানে তোমার শুধুমাত্র বৃত্তটা এখানে ভরাট করে দিবা। ঘিজিমিজি করে কাটাকাটি করলে যদি শিক্ষকের রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার বোঝা না পায় সেক্ষেত্রে তোমাদের ওই খাতাটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা ওই খাতার নাম্বারটা তোমরা নাও পেতে পারো। তো এভাবে কিন্তু তোমাদের এই রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারটা সঠিকভাবে পূরণ করতে হবে। যদি দুই একটা রোল নাম্বার লিখতে ভুল হয়ে যায় সেক্ষেত্রে সঠিকটা তোমরা এখানে লিখে দেবা, এরপর তোমরা দুইটা বৃত্তই ভরাট করে দিবা, যে দুটো তোমাদের অর্থাৎ যেটা তোমাদের সঠিক হবে সেই বৃত্তটা তোমরা এখানে ভরাট করে দিবা। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু 5 ছিল, ভুল করে 5 লেখা হয়েছিল, 5টা এখানে বৃত্তটা ভরাট করেছিলাম, সঠিকটা হচ্ছে 4, 4টা লিখে কিন্তু আমি এখানে বৃত্তটা ভরাট করে দিলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুইটা বৃত্ত কিন্তু আমি এখানে ভরাট করে রেখেছি, এটা কিন্তু কোনো সমস্যা নয়। কিন্তু তোমরা যদি এভাবে ক্রস চিহ্ন দাও সেক্ষেত্রে ওই এমসিকিউ omr শিটটা বা বোর্ড খাতার omr শিটটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর রয়েছে তোমাদের বিষয় কোড। তোমাদের বিষয় কোড যেটা হবে তোমরা এখানে লিখবা, তোমাদের বিষয় কোড যত তোমরা মনে করো আমি এখানে তোমাদের লিখতেছি 107, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি বিষয় কোড লিখেছি 107। তো এখানে 1টা এখানে সঠিকভাবে পূরণ করে দিতে হবে, এরপর 0টা এখানে সঠিকভাবে পূরণ করে দিতে হবে, এরপর 7টা খুঁজে বের করে তোমাদের এখানে 7টা এখানে সঠিকভাবে পূরণ করে দিতে হবে। এভাবে কিন্তু তোমাদের বিষয় কোডটা কিন্তু লিখতে হবে। বিষয় কোডটা কখন পাবা? তোমাদের যখন কোশ্চেনটা দেওয়া হবে, তোমাদের হাতে যখন কোশ্চেনটা আসবে তখন কিন্তু তোমরা বিষয় কোডটা পাবা, তখন বিষয় কোড দেখে তোমাদের এখানে লিখতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো অতিরিক্ত খাতার ক্রমিক নম্বর। তো তোমরা যখন একটা একটা খাতা নেবে তখন এখানে 1 দিবা, এখানে বৃত্তটা ভরাট করবা। তো যখন তোমরা আরেকটা নেবা তখন তোমরা এখানে অবশ্যই দ্বিতীয়টা ভরাট করে এখানে 2 দিবা। এখানে যখন তোমরা আরেকটা নেবা তখন এখানে তৃতীয় নম্বর রুমটা তৃতীয় নম্বর বৃত্তটা ভরাট করে দিয়ে এখানে 3 দিবা। এভাবে তোমাদের অতিরিক্ত খাতার ক্রমিক নাম্বারগুলো তোমরা এখানে দিয়ে দিবা। তো এটা হচ্ছে তোমাদের বোর্ড খাতার ক্ষেত্রে। তো আরেকটি বিষয় সর্বশেষ যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে যে এখানে তোমরা একটা সংখ্যা দেখতে পাচ্ছ, দেখো এই সংখ্যাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সংখ্যা। এই সংখ্যাটা যখন তোমাদের কাছ থেকে শিক্ষকরা সাইন নেবে তখন কিন্তু শিক্ষকরা এই সংখ্যাটা লিখে নেবে। তোমরা অবশ্যই মাথায় রাখবা এই সংখ্যাটা শিক্ষকরা সঠিকভাবে লিখতেছে কিনা সেটা কিন্তু তোমাদের অবশ্যই যাচাই করতে হবে। এই সংখ্যাটা যখন সঠিকভাবে লেখে, এই সংখ্যাটা ভুল হলে কিন্তু তোমাদের খাতাটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা ওই খাতার নম্বরটা তোমরা নাও পেতে পারো। অবশ্যই তোমরা এটা মাথায় রাখবা, এই সংখ্যাটা দেখবা সঠিকভাবে শিক্ষকরা লিখতেছে কিনা। তো এটা হচ্ছে তোমাদের বোর্ড খাতার ক্ষেত্রে।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের এমসিকিউ omr sheet তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই এমসিকিউ omr sheet তোমরা কিভাবে সঠিক নিয়মে পূরণ করবা সেটা আমি তোমাদের দেখাবো। তো এটা ফটো স্টেট করতে একটু সমস্যা হয়েছে, এখানে রংটা একটু পরিবর্তন আসছে, তো সম্পূর্ণ কিন্তু সেম একই। তো এখানে আমি তোমাদের পরিষ্কারভাবে দেখাবো। এখানে যে ভুলগুলো করলে কিন্তু তোমাদের এমসিকিউ omr sheet বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের কি করতে হবে, এইচএসসি, এটা তোমাদের এখানে একটা টিক মার্ক দিতে হবে। এরপর তোমরা যত সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ সেই সালে এখানে তোমাদের লিখতে হবে। এরপর কি করতে হবে, তোমাদের roll number, set code, registration number, বিষয় কোড এবং পরীক্ষা, এই কয়েকটা কিন্তু তোমাদের সঠিকভাবে এখানে পূরণ করতে হবে। তো প্রথমত রয়েছে পরীক্ষা। দেখো পরীক্ষাটা তোমাদের কি পরীক্ষা দিচ্ছ, এইচএসসি, সেক্ষেত্রে এইচএসসিটা তোমাদের এখানে সঠিকভাবে পূরণ করে দিতে হবে। পূরণ করে দেওয়ার পর এখানে তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা সঠিকভাবে এখানে লিখতে হবে। তো আমি এখানে লিখতেছি, দেখো এখানে তোমাদের বোঝানোর ক্ষেত্রে আমি লিখতেছি 3 4 5 6। তো এখানে জাস্ট আমি বোঝানোর ক্ষেত্রে লিখতেছি, তুমি তোমার রোল নাম্বারটা সঠিকভাবে এখানে লিখবা। এরপর রেজিস্ট্রেশন নাম্বারটা 1 2 3 4 5 6 7 8 9 0। তো এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বারটা লিখলাম। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ সেট কোড। সেট কোড কখন পাবো, তোমাদের যখন এমসিকিউ প্রশ্নপত্র দেওয়া হবে সেখানে কিন্তু সেট কোড থাকবে, সেই সেট কোডটা কিন্তু অবশ্যই তোমাদের এখানে লিখতে হবে। আর সেট কোড লিখতে যদি কোনো শিক্ষার্থী ভুল করে তাহলে 100% তার খাতাটা কিন্তু omr sheet কিন্তু বাতিল হয়ে যাবে। অবশ্যই তোমরা এটা মাথায় রাখবা। এমসিকিউ omr শিটের ক্ষেত্রে কিন্তু সেট কোড অবশ্যই অবশ্যই তোমাদের লিখতে হবে। সেট কোড না লিখলে কিন্তু ওই এমসিকিউ omr sheet বাতিল হয়ে যাবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ বিষয় কোড, এখানে আমি বিষয় কোডটা লিখতেছি। প্রথমে রয়েছে 1, 1টা আমি বৃত্তটা ভরাট করলাম। এরপর রয়েছে 0, 0টা আমি এখানে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 7, 7টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। তো এখন তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা সঠিকভাবে পূরণ করতে হবে। তো আমি এখানে পূরণ করতেছি, দেখো 6, 6টা ঘর, 6-এর ঘরেরটা আমি এখানে সুন্দরভাবে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 5, 5-এর ঘরটা আমি সঠিকভাবে এখানে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 4, 4-এর ঘরটা আমি সঠিকভাবে এখানে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 3, 3 ঘরটা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 2, 2 এর ঘরটা আমি সঠিকভাবে এখানে পূরণ করে দিলাম। এরপর 1, 1টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। তো এভাবে কিন্তু তোমাদের সঠিকভাবে বৃত্তগুলো ভরাট করতে হবে, যাতে করে এই বৃত্ত যেন কাটাকাটি না হয় এবং তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার যেন কাটাকাটি না হয়। তাছাড়া কিন্তু তোমাদের কোনো কারণবশত তোমাদের omr sheet কিন্তু বাতিল হয় না, শুধুমাত্র এই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারের কারণে কিন্তু তোমাদের এমসিকিউ omr sheet কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাম্বারটা দেখো হচ্ছে 0, তো আমি এখানে 0টা সঠিকভাবে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 9, 9টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 8, 8টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 7, 7টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 6। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো বৃত্ত ভরাট করতে কিন্তু আমি এখানে ভুল করে ফেলেছি। সেক্ষেত্রে আমি কি করব, এখানে দেখো 7 রয়েছে, 7 ঘরটা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। এরপর দেখা যাচ্ছে 6-এর ঘর আমি 7 পূরণ করছি, সেক্ষেত্রে আমি 6-এর ঘরটা এখানে সঠিকভাবে পূরণ করে দেবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো আমার কিন্তু এখানে দুটো বৃত্ত ভরাট করা হয়ে গেল। সেক্ষেত্রে কখনো কোনো শিক্ষার্থী কিন্তু কোনো এমসিকিউর ক্ষেত্রে হোক বোর্ড খাতার ক্ষেত্রে হোক কখনোই এভাবে ক্রস চিহ্ন দেবে না। ক্রস চিহ্ন দিলে কিন্তু তোমাদের ওই এমসিকিউ শিটটা বাতিল হয়ে যাবে, অবশ্যই তোমরা এটা মাথায় রাখবা। এরপর রয়েছে 5, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো 5টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 4, 4টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 3, 3টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দেবো। এরপর রয়েছে 2, 2টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। এরপর রয়েছে 1, 1টা আমি এখানে সঠিকভাবে পূরণ করে দিলাম। তো এভাবে কিন্তু তোমাদের পূরণ করতে হবে। তো এভাবে কিন্তু তোমাদের এমসিকিউ omr sheet এবং বোর্ড খাতার omr শিটটা কিন্তু পূরণ করতে হবে। তাছাড়া কিন্তু কখনো তোমরা সঠিকভাবে পূরণ করতে পারবে না, কারণ তোমরা যদি এই এমসিকিউ omr শিটটা বা কোনো কিছু পূরণ করতে ভুল করো তাহলে কিন্তু তোমাদের ওই এমসিকিউ omr শিটটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই তোমরা মাথায় রাখবা তোমাদের বিশেষ করে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং সেট কোড এগুলো যেন কাটাকাটি না হয়। এরপর তোমাদের সেট কোড যেটা আসবে সেটা মনে করো তোমাদের ক সেট পেয়েছো, এখানে ক লিখবা, এরপর এটা সঠিকভাবে এখানে তোমরা এটা পূরণ করে দেবা, তাহলে কিন্তু তোমাদের হয়ে গেল। তো এভাবে তোমাদের বোর্ড খাতার omr sheet একই সঙ্গে এমসিকিউ omr শিটটা সঠিকভাবে পূরণ করতে হবে। আর এগুলোর ক্ষেত্রে তোমাদের একটু বলি, এখানে 1 নম্বরে মনে করো ক হবে, তুমি কটা পূরণ করছো। 2 নম্বরে ঘ হবে, ঘটা তুমি এখানে সঠিকভাবে পূরণ করছো। 3 নম্বরে ক হবে, এখানে ক পূরণ করছো, খ পূরণ করছো, সেক্ষেত্রে কিন্তু এই 3 নম্বর এমসি করে সম্পূর্ণ বাতিল, এটা কিন্তু নম্বর তোমরা পাবা না, 3 নম্বরটাই শুধু বাতিল হবে, তাছাড়া অন্যান্য কিন্তু সঠিক থাকবে। তোমরা যত নম্বর এমসি করে দুইটা বৃত্ত ভরাট করবা সেটা হয়তো বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এভাবে তোমাদের বোর্ড খাতার omr sheet একই সঙ্গে এমসিকিউ omr শিটটা সঠিকভাবে পূরণ করতে হবে। তাছাড়া কিন্তু তোমাদের যে কোনো ভুলের কারণে কিন্তু ফেল চলে আসতে পারে। এই ছোটোখাটো বিশেষ করে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড এবং সেট কোড, এই চারটা ভুলের কারণে কিন্তু শিক্ষার্থী ফেল করে। আর এই চারটা কারণে যদি ফেল করো তাহলে কিন্তু তোমরা কখনোই পাশ করতে পারবে না।